আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে বের হয়েছি ইনশাল্লাহ Kolmakandi যাওয়ার উদ্দেশ্যে। যাইতে দেখলাম রোডটা অনেক সুন্দরই দেখতে, না জানি ওদিকে যাওয়ার পরে কীরকম সুন্দর হবে। আমরা কয়েকজন মিলে যাচ্ছি আর কি, দেখা যাক। Kolmakandi অনেক শুনছি যে ওইখানে অনেক সুন্দর নাকি এই জায়গাটা, বাট ওইখান থেকে একদম ইন্ডিয়ার বর্ডার একদম মানে কাছে যাওয়া যায় আর কি। ওইখানে পাহাড়গুলো অনেক সুন্দর, আর ওইখানে একটা নদীও আছে ওটার সাথে। দেখি আমরা আজকে যাচ্ছি ওইখানে Kolmakandi দেখার জন্য। রোডটাও অনেক সুন্দর, চারপাশে অনেক ফাঁকা জায়গা। ফাঁকা জায়গা বলতে আসলে এখানে শুনছি পানি হইলে পুরাটা হচ্ছে পানি দিয়া ভরে যায় একদম। এই দুই পাশে যে আমরা ইয়াগুলো দেখতেছি এটা একদম পানি দিয়ে হচ্ছে টোটাল সব ফিল আপ হয়ে যায় পানি, তখন আরো অনেক সুন্দর হয়। বাট এখন হচ্ছে এখানে ধান চাষ করা, বাট পানি হলে অনেক সুন্দর হইতো।